ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআন যে রাহনুমাই করে এটা কখনো বিচ্ছিন্ন হয় না। সুবহানাল্লাহ বলেন। কোরআন যে হেদায়েত দিয়ে দেয় এটা কখনো বিচ্ছিন্ন হয় না। কোরআনের একটা নাম হাবলুম মাতিন, আরেকটা নাম উরওয়াতুন উসকা, কোরআনের আরেকটা নাম তিবিয়ান। কোরআন শিফা, কোরআন ফুরকান, কোরআন হুদান, কোরআন তিবিয়ান, কোরআন শিফা, কোরআন মুবারক। সুবহানাল্লাহ। কোরআন কিতাবে মাজিদ, কোরআন কিতাবে হাকিম, কোরআন কিতাবে মাবিন মুবিন। সুবহানাল্লাহ। কোরআনের কাজ কি? হাতে ধরে জান্নাতে পৌঁছিয়ে দেয়। ওয়ুবাশশিরুল্লাযীনা আমানু ওয়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত। ওই মুমিনদেরকে যারা আমলে সালেহ করে, কোরআন তাদেরকে আজরে কবীরের সুসংবাদ দেয়। সুবহানাল্লাহ। কোরআন তাদেরকে কিসের সুসংবাদ দেয়? আজরে কবীরের সুসংবাদ দেয়। হ্যাঁ, আমার কথা তো দূরে চলে যাবে। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা কোরআনে কারীমের তেলাওয়াত করে, যারা কি করে বলেন? আবার বলেন, যারা কি করে? এখন আপনি বলবেন হুজুর আমি কোরআনে কারীম তেলাওয়াত তো পারি না। বন্ধু, আপনার জন্য একটা পলিসি আছে, আপনার জন্য একটা ফর্মুলার বুদ্ধি আছে। আপনি সূরায়ে ফাতিহা পারেন কিনা? জোরে বলেন না। আর যারা সূরায়ে ফাতিহাও শুদ্ধ হয় না, যাদের সূরায়ে ফাতিহাও শুদ্ধ হয় না, আপনাদের নামাজের বিষয়টা আমরা রব্বে করিমের হাতে সফর্দ করে দিলাম। আমরা বলবো না আপনার নামাজ হয়েছে না হয় নাই, রব বলবেন কি হয়ে গেছে জীবনে। সূরায়ে ফাতিহা শুদ্ধ করতে আপনার পাঁচ মিনিট লাগতো না, দশ মিনিট লাগতো না, তিন দিন লাগতো না, এক মাস লাগতো, লেকিন আপনি সূরায়ে ফাতিহাটা শুদ্ধ করতে পারেন নাই। আপনি দুর্ভাগা, আপনি হতভাগা। আমি কি বুঝাইতে পারছি? আমাদের হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন। কি বার আসতেছে? আগামী শুক্রবারে। কোথায়? রেজিস্ট্রি মসজিদে। ইনি এই আসমানের নিচে এই জমিনের উপরে, যদি বলতে হয় এই কায়নাতের সারা পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে তিনজন আলেমের মধ্যে একজন। এটা বাংলাদেশের গৌরব। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, যদি আমরা ইনাকে চিনতাম, যদি আমরা এই মহারত্নকে চিনতাম, যদি বাঙালি এই মহারত্নকে চিনত, যদি বাংলাদেশিরা এই মহামনীষীকে চিনত, যদি সুযোগ থাকে শরিক হবেন। সুযোগ থাকলে কি হবেন বলেন? শুধু চেহারাটা দেখার জন্য শরিক হবেন। কি সুযোগ থাকে লাইন ধরে মুসাফা করে এক হাজার টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা চুপে চুপে হাদিয়া দিয়ে দিবেন, আর বলবেন যে পৃথিবীর সেরা আলেমকে একটা হাজার টাকা হাদিয়া দিছি। এখন আর ইনশাআল্লাহ খাওয়া না, আমার বুঝে ধরে না, আপনাকে হালত আমার বুঝে ধরে না। আরে বুঝছেন নি কি কইছি? কি কইছি কন?
কি আহ আল্লাহ আমার হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। এনার হাজী হুমায়ুন সাহেব বেশি অসুস্থ, শাহাদাত সাহেব, ইনি হুমায়ুন সাহেব, শাহাদাত সাহেব বেশি অসুস্থ। এই মাদ্রাসা নিয়ে উনি অনেক স্বপ্ন দেখেন। শুরুটা কিন্তু শাহাদাত সাহেবই করায় দিচ্ছে। এখানে বসে আমরা সবাই এটা এটা দিমু করে ওয়াদা করছি, শাহাদাত সাহেব কইছে আমরা ওয়াদা করেন আমি করে দিব। আল্লাহ যেন এই মাদ্রাসার পাঁচতলা ভবন হওয়া পর্যন্ত, দাওরা হাদিস হওয়া পর্যন্ত শাহাদাত সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। কি করতেছিলাম জানি? আরে এটা প্রসঙ্গ না, এটা অত প্রাসঙ্গিক কথা না। আব্দুল মালিক সাহেব হুজুর কবে আসবেন? আগামী যাইবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হুজুর জুমার বয়ান করবেন, জুমার আগে, হ্যাঁ জুমার আগে উমুমি বয়ান করবে, আর আসর থেকে মাগরিব ওলামা একরামের জন্য খাস বয়ান করবে।
জুমার আগে আম বয়ান করবে, আসর থেকে মাগরিব পর্যন্ত ওলামায়ে কেরামের জন্য।
আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন। কি বলছিলাম, কোন লাগে কইছিলাম?
ফয়জুল বাড়িতে আনোয়ার শাহ কাশ্মীরি কোরআন
হ্যাঁ, সুরে হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহু তিনি বলেন, যেমন একটা বর্ণ আছে, একটা হরফ আছে, হা বলেন, আমি কইছি হা, আমরা কোন হা বলেন, হা হা জবর হা, হা জের হি, হা পেশ হু। বাংলা ভাষায় হা প্রতিবর্ণ আছে? নাই। বাংলা ভাষায় হার কি নাই? সমগোত্রীয় বর্ণ নাই। বাংলা ভাষা আছে হ। বাংলা ভাষা আছে কি? হ। হ দিয়ে একটা শব্দ বলেন তো, এটা হানি, হানি বলে একটা শব্দ। যেমন হাঁস, যেমন কি, এটা কি হাঁস না হাঁস? এটা কি হাঁস? এটা কি? তাহলে বোঝা গেছে বাংলা ভাষায় কি নাই? হা নাই। এবার হযরত বলেন, হা যদি কারোর অশুদ্ধ হয় তার বিসমিল্লাহ অশুদ্ধ। কথা কয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আর বাংলাদেশের দুর্ভাগ্য, যত বড় নেতা বিসমিল্লাহ তত বড় গলত। আচ্ছা, কোন বর্ণের কারণে বিসমিল্লাহটা অশুদ্ধ? আচ্ছা, হাটা শিখতে তার কত বছর লাগতো? হযরত বলেন যে হা যদি অশুদ্ধ হয়, এবার আরেক শব্দ আলহামদু, এবার আলহামদু শুদ্ধ না অশুদ্ধ? তাহলে হা শুদ্ধ হলে অশুদ্ধ হলে কি কি গলত?
এবার আর রহমানির রহিম, এবার আমরা কি কই? আর রহমানির রহিম। এবার শুদ্ধ না অশুদ্ধ? আচ্ছা, এবার সুবহান রাব্বিয়াল আযীম, আমরা কি বলি? সুবহান রাব্বিয়াল আযীম। এবার সুবহান রাব্বিয়াল আ'লা, হা বর্ণটা অশুদ্ধ হওয়ার কারণে বিসমিল্লাহ গেল, হা বর্ণটা অশুদ্ধ হওয়ার কারণে সূরা ফাতিহা গেল, হা বর্ণটা অশুদ্ধ হওয়ার কারণে রুকুর তাসবিহ গেল, হা বর্ণটা অশুদ্ধ হওয়ার কারণে সেজদার তাসবিহ গেল। আচ্ছা, এবার বলেন তো আত্তাহিয়াতু বলেন। এবার হা যারা পারে না তারা কেমনে পড়ে আত্তাহিয়াতু? তো তাশাহুদ গেল, গেল গেল, সব গেল, এক বর্ণ যাওয়ার কারণে তার সব গেল। কি হ্যাঁ, উম্মতে মুসলিমা বুঝাতে পারিনি, উম্মতে মুসলিমা বুঝাতে পারলাম না। হা ঠিক করতে একটা পান খাওয়ার টাইম যেত না, হা ঠিক করতে একটা বিড়ি খাওয়ার টাইম লাগতো না, আইন ঠিক করতে একটা বিড়ি খাওয়ার টাইম লাগতো না। কি বাস্তব না বাস্তব? এর মধ্যে আরেকজনে বলা শুরু করছে, এরা কেন পড়ে এতবার কাফ কাফ, এরা কেন পড়ে এতবার? তোর মাথার লাগা পড়ে এতবার, তোর মাথার লাগা পড়ে এতবার। আমরা এতবার পড়ে দেখেই তো পারি, তোরা এতবার পড়িস না দেখেই তো পারিস না। আরে হ্যাঁ বলেন হ্যাঁ। তাইলে এবার বলুন তো দেখি, এক বর্ণের জন্য যদি আপনার জীবনের সব বরবাদ হয়, এবার এর সাথে জুড়ে দেন আইন, এর সাথে জুড়ে দেন কফ, কি দুই নক্তাওয়ালা কি? আবার বলেন কফ, কফ জবর ক, ক, কফ যদি অশুদ্ধ হয়ে যায় কুল অশুদ্ধ, কফ যদি অশুদ্ধ হয় সূরা ইখলাস অশুদ্ধ, সূরায়ে ফালাক অশুদ্ধ, সূরায়ে নাস অশুদ্ধ, সূরায়ে কাফিরুন অশুদ্ধ, আর কোনটা থাকলো? হ্যাঁ, আচ্ছা, তার উদ্দেশ্যটা কি? তার উদ্দেশ্যটা কি? কাফেরের ব্যঙ্গকরণে তার উদ্দেশ্যটা কি? কি? হ্যাঁ, প্রাইমারি তো তুই যাই ভর্তি হ, কি তুই যাই কি কর তো ভর্তি প্রাইমারি স্কুল যখন কান্দে তো তুই যাই ভর্তি হস থাকা।
প্রাইমারি স্কুল থেকেই মানুষ হয়েছে।
হা কফ আইন, বন্ধু আল্লাহর কসমকে বলি দোস্ত, মোহাব্বতে বলছি, এই বর্ণগুলো শুদ্ধ করা ছাড়া নামাজ কেমনে শুদ্ধ হবে? এখন বলবেন হুজুর এগুলো আব্বা আম্মা পড়ায়নি না। আব্বা আম্মা বন্ধু তোমাকে অনেক কিছু শিখায়নি, ঠিক না? আব্বা আম্মা কি করে নাই? আর যে আব্বা আম্মা তোমাকে সব শিখালো, হা শিখালো না, কফ শিখালো না, আইন শিখালো না, এই আব্বা আম্মা হাশরের ময়দানে জবাবদের জন্য তৈরি থাকেন। কি কঠিন হয়ে গেছে ওয়াজটা, না কঠিন হয়ে গেছে?